নমস্কার, সোজা ঘর রান্না উইথ tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চিকেন দিয়ে একটা দারুণ সুস্বাদু recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 টুকরো চিকেন আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালো করে হালকা নাড়াচাড়া করে চিকেনটা কিন্তু ভেজে নিতে হবে। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আর চিকেনটা ভালো করে ভেজে নেব। আদা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেবো রসুনের কোয়া। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে এখানে 5 মিনিটের জন্যে ঢেকে দেবো, যাতে চিকেনটা একটু সেদ্ধ হয়ে আসে। ঢাকনাটা তুলে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে চিকেনগুলো টুকরো টুকরো করে নেব খুন্তি দিয়ে। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। কেটে রাখা ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ জন্যে একটু ভাজা ভাজা করে নেড়ে নেব। 1 চামচ এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবো। আধা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। দেখুন থালায় কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারে দিয়ে দেবো। ঠান্ডা হলে তবেই কিন্তু মিক্সিং জারে আপনারা দেবেন। ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন এখানে তৈরি হয়ে গেছে। একটা পাত্রে আমি নামিয়ে দেবো। এরপরে কিন্তু আর কিচ্ছু করার দরকার নেই। সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতের সাথে আপনারা মাখিয়ে খাবেন। আশা করি খুব ভালো লাগবে। একবার হলেও কিন্তু এই recipe টা বাড়িতে তৈরি করবেন, আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট recipe তে। ততক্ষণে সাবধানে থাকবেন আর recipe টা বাড়িতে একবার হলেও তৈরি করবেন।